কি হয়েছে, কি হয়েছে? পড়ে যাবে, পড়ে যাবে, বসো আগে, বসো আগে, বসো আগে, বসো। কখন থেকে ডাকছে আমাকে। কি হয়েছে? বসো বসো। কি হয়েছে? এত কাঁপাকাঁপি কি? কোথায় বসে আছে দেখো, একটুখানি এদিক থেকে ওদিক ধুম। এই দেখো বালিশ ফালিশ সব ফেলে দিয়েছে উপর থেকে। এই দেখো কি না, ওকে নামিয়ে দিতে হবে। দাদা নিয়ে এসছে, এখানে এসে চলছে যে তুই ঘরে শো। ও ঘরে শোবে না, আমি বাইরে রান্না করছি, আমার ওখানে থাকবে ও। ও দাদা কোলে করে তুলে নিয়ে খাটে তুলে দিয়েছে, খাট থেকে নামতে পারে না।
ফোন করে ওর কাছে একটা ফোন দিয়ে ভিডিও কল করে রেখে দাও, ভূতে দেখতে লাগবে।
ও দাদা বলছে ওর কাছে একটা ফোন দিয়ে ভিডিও কল করো, এ ঘর থেকে ও ঘরে দেখতে পায় যেন তোমাকে। ও আমার সাথেই থাকবে চিপকে চিপকে। কেন এখানে কি পায়ের মধ্যে, ওখানে গায়ের মধ্যে গিয়ে ঘুমাচ্ছে। সবজি কাটবে পায়ের উপরে শুয়ে পড়বে, ছোটবেলার থেকে এরকম করে। এখানে থাকতে পারছে না, এখানে ঠান্ডা। দাদা এসিটা চালিয়ে রেখেছে তোমার জন্যে। হ্যাঁ, আর তুমি বাইরে গরমে পড়ে আছো কি? কু কি কু? এই দেখো সব বালিশ ফালিশ সব ফেলে দিয়েছে। কে করেছে সব নিচে বালিশ বোতল সব ফেলে দিয়েছে, কে করেছে এটা? এই করছো, বদমাশি করছো কি? নিচে নামবি? ও নিচে নামবে, নেমে আমার সাথে যাবে। কি হয়েছে, কি হয়েছে? এই বসো, এই বসো, তুমি বসো বসো বসো, একদম উঠবে না তুমি। আর তুমি আর না, একদম না, না বসো। Munai, Munai, sit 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 sit, নামিয়ে দেবো। Sit down, sit down, sit down, sit down. No, very good, head down, very good. Speak করে দেখো, স্পিক, নামিয়ে দেবো। স্পিক করো, স্পিক ডোডো, স্পিক। তাহলে যাও যাও যাও, নামাবো না তাহলে। একটু স্পিক করো Munai, Munai speak, Munai, Munai speak, speak করো। দেখছো আমি বললে করে না, এগুলো আমি শিখিয়েছি ওকে, আমি বললে করে না, দাদা বললে এক্ষুনি করবে। এই নো, নামবে না। পাকু নিবি, পাকু নিবি? হাঁস পাকু এটা নিবি? পাকু নিয়ে খেলবি? পাকু খেলবে কে? কার পাকু এটা? এটা কার পাকু? বসে বসে কাঁদছে দেখো, চোখে জল। তো কাঁদছিস কেন? তুই ওখানে কি করবিটা কি? আমি রান্না করছি আর বারবার আসছি, হবে না, ও আমার সাথে গিয়ে ওখানে বসে থাকবে। কার পাকু এটা? দাদাকে দিয়ে দেবো পাকুটা, তুমি নেবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না থাক থাক, তোমার পাকু নিতে হবে না, থাক, দাদা নেবে। নেবে তুমি? তোমার পাকু চাই? আচ্ছা বসো বসো বসো। নাও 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 নাও, এই যা, এবার দাদার গায়ের মধ্যে যাবে। হ্যাঁ আমি জানি তো, গিয়ে ওর মধ্যে গিয়ে বাজাবে। দেখো কি করছে, দেখো বালিশের কভার ফভার দেখছে, আমাদের কিছু আর রাস্তা নেই, বালিশ সব ফাটা, সব বালিশ ফাটা, সব বালিশ এই ভোঁদরের জন্যে।
নোংরা লাগছে তো।
ও তোর গায়ের মধ্যে গিয়েই বাজাবে। দেখো, হুম হুম, বাজাতেও পারে না ভদুস, ভদুস যেটা বাজাতে পারে না। ওই ওই, আর তুই কি, এটা কি পড়া হচ্ছে শুয়ে শুয়ে? অবস্থা দেখো, দেখো বইটা দেখো, ওই ওই কোনায় বই, যে শুয়ে শুয়ে পড়বে সব সময়। আরে পড়তে পড়তে অর্ধেক সময় ঘুমিয়ে পড়ে। বাজাও।
সময় ঘুমিয়ে যায়, শনিবারে
হ্যাঁ, শনিবারেই ঘুমায় নাকি, শনিবারে সকালে টিউশন থাকে, ওই জন্য ঘুমায় না। বলছে শনিবারেই শুধু ঘুমায়, আর কোনোদিন ঘুমায় না।
রাত 2টো 3টে বেজে যায়।
I I I I I I I, এই দাদা নিয়ে নিল, দাদা নিয়ে নিল, তোর পাকু নিয়ে নিল, ডোরো তোর পাকু নিয়ে নিল দাদা,
ওগুলো বসে আছে দেখো।
দাদা পাকু নিয়ে নেবে কিন্তু। যা, এই দে বাচ্চাটাকে দে।
সিট ডাউন করো আগে, সিট ডাউন করো,
এ পড়ে যাবে, পড়ে যাবে, ধারে বসেছে, ধারে বসেছে, ধারে বসেছে, এদিকে এদিকে নিয়ে
হ্যান্ডশেক করো। দেবো না আমি, না দেবো না আমি, দেবো না।
পড়ে যাবে।
এদিকে আয়,
এদিকে এদিকে আসতে বল, এদিকে আসতে বল, এদিকে দেখা পাকুটা, এদিকে দেখা, তুই এদিকে রাখ না, ও এদিকে চলে আসবে, ভয় লাগছে।
এদিকে এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
এর কোনো বুদ্ধি নেই কিন্তু, এ দেখে না, বোঝেই না। ও ভাবে যে আমি এই যে দে দে দে, বাতে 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 দে, পুটকে দে, পুটকে দে, দাঁড়িয়ে আছে দেখ। ওই
এবার দাও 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 দাও, বসো
ওই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এই দিকেই আসতে হবে ওকে।
বসো। হ্যান্ডশেক, স্পিক করো, speak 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 করো তাহলে স্পিক।
দিচ্ছে না পা। ওই
বাবা উল্টেও বললাম। হ্যান্ডশেক, হ্যান্ডশেক, এরকম করো কি?
ওই দেখো, পুরো হাই ফাই হচ্ছে, হাই ফাই না, এটা এটা হচ্ছে ধ্যাত তারিকা,
হ্যান্ডশেক, হ্যাঁ তরিকা না, আমি হ্যান্ডশেক করবো।
মনে হয় ধ্যাত তারিকা হচ্ছে। হ্যান্ডশেক করে দাও, একটা হ্যান্ডশেক করে দাও, বল হ্যান্ডশেক বসে বসে হয়।
হ্যাঁ তরিকা, হ্যাঁ তরিকা, হ্যান্ডশেক।
ওই তো করছে তো, উঠবে না ও।
ও এই
আরে তুই ওকে করতে বলবি,
দেবো না আমি, দেবো না, যা, দেবোই না এবার, যা যা, দেবোই না।
ও ও জানে তো এইগুলো করতে বলবে, ও আগেই করে দিচ্ছে।
Sit down, sit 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 down. বসো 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 বসো, ফিকা পাবে না, বসো তুমি। ওরা কিছু কাজ করবে না, ফ্রিতে দিতে হবে। বসো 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 বসো।
বসো বসো, দেবে, বসো। ও অনেক ব্যস্ত, এত কিছু করার টাইম নেই।
Sit down, sit down, sit down. তুমি হ্যান্ডশেক করো, তুমি হ্যান্ডশেক করো। স্পিক স্পিক, ভাও করতে হবে একবার, স্পিক, ভাও, স্পিক। হ্যাঁ, very good.
হয়তো
High five, high five, হাত উঁচু করতে হবে।
দাঁড়া, ও উঠে করবে তাই পাই।
আরে বস না, এই জন্য ভাল লাগে না, অন্য কোনো কাজ করবে না, ফ্রিতে দিতে হবে। বসো, সিট ডাউন, সিট ডাউন, সিট ডাউন করো, sit down, sit, handshake, very good. Speak, speak, জোরে স্পিক, জোরে জোরে জোরে, এই স্পিক, স্পিক, ভাও ভাও, স্পিক, Speak. How?
করছে তো, স্পিক করছে তো, স্পিক করছে তো।
Speak. Very good. Sit down. Handshake. এই
এই এই এই ঢিচকা করে দেখো, এই ঢিচকা করে দেখো তো। মনে হয় বসো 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 বসো, দেবে, বসে দেবে না।
বসো, বসো।
পুটুকে দে, পুটুকে দে, পুটুকে দে। বুঝতে পেরেছে দেবে না। হ্যাঁ, এত কিছু করছে, দিচ্ছে না। ওই ঢিচকা ফিচকা প্রথমেই করে দিয়েছে ওই জন্যে।
Sit down, sit down.
মানে বসো বসো। এই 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 কার পাকু? এই পড়ে যাবে, পড়ে যাবে। ওই দিকটা সরে যাও, ওই দিকটা সরে যাও, ভয় লাগছে।
Sit down.
এ কোনো বুদ্ধি নেই তো।
Sit down. আরে বাবা বস না। হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
এই লে ডাউন করতে বল, লে ডাউন করতে বল।
এই লে ডাউন করো, লে ডাউন করো, লে ডাউন এখন।
হ্যাঁ করবে, করবে, বল লে ডাউন বল।
লে ডাউন করো, lay down, lay down.
Head down করতে বল।
হেড ডাউন করো।
এবার বল ঢিচকা করতে।
এ ডিচকাও, এ ডিচকাও,
মানে একটা ঢিচকা করে দেখাও।
এ ডিচকাও।
কিরকম করে আছে দেখো মুখটা, দেখো।
এ ঘিচকা।
মনে হয় ঢিচকা করে দেখা, ঢিচকা করে দেখা। ও শুকে শুকে বুঝতে পেরেছে। ও ঢিচকা তো হয়েই গেল।
রে, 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 রে। রে, দেবো না, দেবো না, দেবো না। কি করবি? দেবো না, দেবো না। বস।
মানে দিচ্ছে না।
বসো, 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 দেবো, দাঁড়া না।
ও একবার পাক, তারপর তোর একদিন কি আমার একদিন। ওই তো, ওই তো, মনে হয় টেক টেক টেক, মনে হয় টেক, মনে হয় টেক। ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
কিছু বলবে না, কোনো কথা বলবে না, সোজা।